আসসালামু আলাইকুম সবাই আচ্ছা শুরুতেই সবাইকে জানাই যেহেতু আমরা দু হাজার চব্বিশ সালের একদম শেষ মাসে আছি তো অগ্রিম দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা নতুন বছরের শুভেচ্ছা এবং আমার কাছে আসলে এত আনন্দ লাগছে আজকে যে এত এত ক্যামেরা এত এত সাংবাদিক ভাইদেরকে বোনদেরকে আমি দেখছি সামনে সবসময় তো আসলে সুযোগটা হয় না তো অনেক দিন পরে সবাইকে দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে আর যেহেতু দু হাজার পঁচিশ সাল আর কিছুদিন পরেই তো সেখান থেকে আমরা আসলে একদম বলবো যে আধুনিক ভাবে নিজেদেরকে সবার উপস্থাপন করছি তো সেক্ষেত্রে আমি বলবো জুয়েলারি কেন পিছিয়ে থাকবে তো আমাদের সবার পছন্দের সবার ভালোবাসা আজকে আমরা জানি যে আমরা কেন সবাই অ্যাকসাস হয়েছি এশিয়া জুয়েলস এশিয়া জুয়েলসের এই প্রথমবার গোল প্লেটেড যে জুয়েলারি ওয়েবসাইট লঞ্চিং ব্র্যান্ড প্রোগ্রামে আছি আমরা আজকে সেইটার জন্য আমি সবার কাছে একটা করতালি চাই আমি জানি সবার কাছে মোবাইল ক্যামেরা বাট তারপরেও থ্যাংক ইউ ভেরি মাচ আর এই যে প্রথমবার বাংলাদেশে একটি জুয়েলারির শপের ওয়েবসাইট লঞ্চিং হচ্ছে এটা আমাদের সবার জন্যই ভীষণ আনন্দের কারণ স্মার্টেস্ট জেনারেশন যেভাবে এগিয়ে যাচ্ছে সেক্ষেত্রে তাহলে জুয়েলারি কেন পিছিয়ে থাকবে আর আমি বরাবরই আসলে নারী উদ্যোক্তাদের যে কোনো প্রোগ্রাম বা যে কোনো ইভেন্ট আমি চাই যে আসলে তাদের পাশে থাকে। এবং এর আগেও আমি বেশ কিছু প্রোগ্রামে আমি ছিলাম অনেক নারী উদ্যোক্তাদের কারণ একজন নারী হিসেবে এটা অবশ্যই আমাদের জন্য সম্মানের তো সেক্ষেত্রে আমাদের যিনি ওনার এশিয়া জুয়েলসের আমাদের সবার পছন্দের আহ আপু আছে আমাদের সাথে তার শুভ আপু আছেন এবং আমি বলবো যে এশিয়া জুয়েলস এর এত দারুণ দারুণ সব কালেকশন আহ কারণ গহনা হচ্ছে আজ থেকে সেই সাত হাজার বছর পূর্বে থেকে কিন্তু শুরু হয়েছে। অর্নামেন্টসের যে প্রচলন আগে মেয়েদের শুধু আমি জুয়েলারি আসলে মেয়েদের জন্য বলবো না কারণ মেয়েদের পাশাপাশি যখন প্রথম যে প্রাচীন যুগ থেকে শুরু হয় তখন কিন্তু পুরুষরাও অনেক পড়তেন হয়তো আস্তে আস্তে করে এটা কমে যাচ্ছে পুরুষদের ব্যবহার বাট সেক্ষেত্রে আমি বলবো যে এত বছরের এই যে গহনার যে প্রচলন সেক্ষেত্রে যখন নতুন করে ওয়েবসাইট চলে আসে সেটা অনেক বেশি সহজলভ্য হয়ে যায় সবার জন্যই তো আজকে আমরা সেই গ্র্যান্ড লঞ্চিং প্রোগ্রামে আছি এবং আরও আরও সবাই আছে যারা আসলে এত প্রিয় প্রিয় মুখগুলো সব সাংবাদিকগুলো এবং আমাদের সাথে আছে আমাদের অনেক জনপ্রিয় কোরিওগ্রাফার গৌতম শাহ দাদা আছেন আছে আমাদের সবার ভালোবাসার বাড়ির ভীষণ পরিশ্রমী এবং আজকে তো আমাদের ওনার এবং আমাদের সবাই যারা যারা আছেন প্রত্যেকে আমাদের পছন্দের কোরিওগ্রাফার আমাদের আছেন তো প্রত্যেক আমি বলবো সবাই আজকে এটা আমাদের একটা মিলন মেলা এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই সবাইকে সহযোগিতা করছেন এই যে আমরা এত সুন্দর পরিবেশ আসলে এটা সেলিব্রেট করতে পারছি তো ইনশাল্লাহ বেস্ট আমরা তাহলে শুরু করি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ এবারে আমরা সরাসরি আনুষ্ঠানিকতায় চলে যাব বাংলাদেশের প্রথমবারের মতো